ভারতের বিখ্যাত আজমির শরীফের নিচে মন্দির আছে এমন দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা গত সেপ্টেম্বরে এই পিটিশন দায়ের করার পর আজমিরের একটি আদালত দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে প্রতিবেদনে বলা হয়েছে পিটিশন দায়ের করা ব্যক্তিরা দাবি করেছে সুফি সাধক মঈনুদ্দিন চিস্তির দরগা যা আজমির শরীফ হিসেবে পরিচিত সেখানে একটি শিব মন্দির রয়েছে তারা আজমির শরীফে আবারও পূজা করার অনুমতি প্রদানের দাবি জানিয়েছেন পিটিশনারদের আইনজীবী যোগেশ সিরোজা বলেছেন দেওয়ানি বিচারক মনমোহন চান্দেল এ ব্যাপারে আজমির দরগাহ কমিটি সংখ্যালঘু মন্ত্রণালয় ও ভারতীয় ভূতত্ত্ব জরিপ সংস্থার নয়াদিল্লি অফিসকে নোটিশ প্রদান করেছেন তাদের সবাইকে নিজ নিজ জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি মাত্র দুই দিন আগে উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদের নিচে মন্দির থাকার দাবি নিয়ে ব্যাপক সংঘর্ষবাধে সেখানে পুলিশ অন্তত পাঁচ মুসলিমকে গুলি করে হত্যা করে আজমি শরীফ নিয়ে পিটিশন দায়ের করা উগ্রপন্থী শিবসেনার প্রধান নেতা বিষ্ণুগুপ্ত বলেছেন আমাদের দাবি হল আজমি শরীফকে সংকট সংকটমোচন মহাদেব মন্দির হিসেবে ঘোষণা করতে হবে যদি দরগার কোনো ধরনের রেজিস্ট্রেশন থাকে সেটি বাতিল করতে হবে ভূতত্ব জরিপ সংস্থাকে দিয়ে জরিপ করাতে হবে এবং হিন্দুদের সেখানে পূজা করার অধিকার দিতে হবে আদালতে দায়ের করা পিটিশনে উনিশশো সালে অবসরপ্রাপ্ত বিচারক হরবিলাস সর্দার লেখা একটি বইয়ের উদ্ধৃতি দেওয়া হয়েছে এতে বলা হয়েছে আজমি শরীফের চারপাশে হিন্দু ধর্মের মৃৎশিল্প খোদাই রয়েছে ওই বড়িয়ে দাবি করা হয়েছিল শিব মন্দিরে ধ্বংসাবশেষ দিয়ে আজমি শরীফ তৈরি করা হয়েছে এবং দরগাটির সবচেয়ে পবিত্রতম জায়গায় এখনও একটি জৈন মন্দির রয়েছে তবে দরগাহ কমিটি এই দাবি অস্বীকার করেছে তারা বলেছে এখানে আফগানিস্তান থেকে শুরু করে ইন্দোনেশিয়াসহ সব ধর্মবর্ণের মানুষ আসেন এখানে বহুতত্ববাদ প্রচার হয়